নিমকি তো আমরা সবাই বানাতে পারি, নোনতা নিমকি চায়ের সাথে খেতে ভীষণ মজা। আমি একটু ভিন্নভাবে মিষ্টি নিমকি বানাই, যেটা খেতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, আজ আপনাদেরকে একটু ভিন্ন ধরনের মিষ্টি নিমকি বানিয়ে দেখাবো। নিমকি তো আমরা সবাই বানাতে পারি, তবে এটা একটু ভিন্ন হয়ে থাকে, যেটা খেতে অনেক বেশি মজা লাগে। আর এটা আপনারা স্টোর করে অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারবেন। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি লবণ দিলাম, খুবই সামান্য পরিমাণে দিয়েছি। তারপর এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন এই তেল, লবণ আর ময়দাটাকে হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেল আর ময়দাটাকে মিক্স করে নিচ্ছি। আর যখন মিক্স করে নেওয়ার পর দেখবেন যে হাতের মধ্যে একটা দলা পাকানো যাচ্ছে, তখনই বুঝতে হবে যে হচ্ছে ময়দার ময়ানটা খুব ভালোভাবে দেয়া হয়েছে। দেখেন এরকম দলা পাকানো যাচ্ছে, তার মানে তেলটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে একটা শক্ত খামির বানিয়ে নিব। অবশ্যই খামিরটা শক্ত করে বানাবেন। খুব ভালো করে আমি ময়ান দিচ্ছি আর অল্প অল্প পানি ছিটিয়ে দিয়ে ডোটাকে বানিয়ে নিতে হবে। তো আমি খুব ভালো করে ডোটাকে মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটা শক্ত হয়েছে। আপনি যতটা ভালো করে ডোটা বানাতে পারবেন নিমকিটা কিন্তু তত ভালো খাস্তা হবে, আর অনেক দিন স্টোর করলেও নিমকিটা নরম হয়ে যাবে না। আমি খুব ভালো করে খামিরটা মথে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি, খুবই সামান্য, যাতে ডোটা শুকিয়ে না যায়। এখন আমি এই খামিরটাকে এক থেকে দেড় ঘন্টা একটা পরিষ্কার ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে ডোটা একদম সফট হবে। আপনারা এক ঘন্টা মিনিমাম, প্রয়োজন হলে আপনারা দুই তিন ঘন্টা ওটা রেখে দিতে পারেন। তো আমি দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর দেখেন এখন আমি দেড় ঘন্টা পরে আপনাদেরকে কাপড়টা সরিয়ে দেখাচ্ছি ডোটা কতটা সফট হয়েছে। তো আমি এখন ডোটাকে আবার একটু মথে নিয়ে দুভাগে ভাগ করে নিলাম। তো আমি দুটা লেচি বড় বড় কেটে নিয়েছি। এর মধ্যে একটা লেচি আমি আবারও ঢেকে রেখে দিলাম যাতে শুকিয়ে না যায়। আর একটা লেচি আমি বেলে নিব, তাই রুটি চাকতির মধ্যে নিয়ে খুব ভালোভাবে গোল করে নিয়েছি। এখন আমি এই ডোটাকে বড় করে রুটি বেলে নিব। তার আগে সামান্য একটু তেল হাতের মধ্যে নিয়ে ডোয়ের গায়েও লাগিয়ে দিলাম, আর যেটা দিয়ে বেলে নিব তার গায়ের মধ্যেও লাগিয়ে দিলাম। এখন হাত দিয়ে চেপে আমি একটা রুটি বেলে নিচ্ছি। একটু টেনে টেনে বড় করে পাতলা রুটি বেলে নিব। আমি এখানে কোনো ধরনের ময়দা অ্যাড করছি না, আপনারা এখানে চাইলে ময়দা দিয়ে বেলে নিতে পারেন, তবে ময়দা না দেওয়াটাই বেটার। এরকম তেল দিয়ে বেলে নেবেন। রুটিটা অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে। আমরা যেরকম বাসায় পাতলা রুটি বানাই ঠিক সেভাবে বেলে নিলেই হয়ে যাবে। তো আমি বেশ বড় করে বেলে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে আমি নিমকি কেটে নিচ্ছি। এটা আমরা সবাই করতে পারি। নিমকি অবশ্যই ছোট ছোট করে কেটে নিতে হয়, তো আমি সেভাবে কেটে নিচ্ছি। এখন এই যেভাবে কোনাচা করে ছোট ছোট করে নিমকি শেপ দিয়ে নিচ্ছি। আর এই নিমকিগুলো কিন্তু একটার সাথে আরেকটা জড়ো লেগে যাবে না। যদি একসাথে একটা জড়ো লেগেও যায় তাও কিন্তু এগুলো তেলে দেওয়ার পর এমনি খুলে যাবে। তো আমি সবগুলো কেটে নেওয়ার পর একটা একটা করে এভাবে তুলে নিচ্ছি। আর এই পার্টটা এভাবে তুলে নেওয়ার পরে এগুলো আমি তেলে ভাজতে দিয়ে দিব। তারপর আমি আরেকটা রুটি বেলে নিয়ে এভাবে কেটে নিব। আর সবগুলো আমি এভাবে উঠিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তাহলে একসাথে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলে দেখা যাবে যে অনেক দ্রুত এগুলো ছেড়ে দেওয়া যাবে। মানে একটা একটা করে ছেড়ে দিলে অনেক সময় লাগে, একসাথে সবগুলো দিয়ে দিবেন, দেখবেন যে গরম তেলের মধ্যে এগুলো এমনি একটা গা থেকে আরেকটা সরে যাচ্ছে।
আপনারা চাইলে ময়দাও ছড়িয়ে দিতে পারেন, তবে আমি দিইনি, যেহেতু তেল দিয়ে বেলে নিয়েছি এগুলো এমনিতেও একটা গায়ের সাথে আরেকটা লেগে যাবে না। দেখেন আমি সবগুলো একসাথে দিয়েছি আর এগুলো একটা গায়ের সাথে আরেকটা লেগে আছে, তারপরেও কিন্তু দেখবেন একটু পরে এগুলো একটা গা থেকে আরেকটা ছেড়ে দিবে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি নিমকিগুলোকে খুব সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। অবশ্যই হালকা কালার করব, খুব ডার্ক করবো না কালারটাকে। তো হালকা বাদামি হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। আর দেখেন এগুলো কিন্তু একটা গা থেকে আরেকটা সরে গিয়েছে। তো সবগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে ভেজে নেবেন, কারণ বেশি আঁচে ভেজে নিলে এগুলো কালার খুব দ্রুত পুড়ে যাবে, আবার হচ্ছে মুচমুচে হতে যাবে না। তো একটু সময় নিয়ে এগুলোকে মুচমুচে করে এরকম সুন্দর কালার করে ভেজে তুলে নিচ্ছি। এমন নোনতা নিমকি তো আমরা সবাই খেতে অনেক পছন্দ করি। এগুলো দেখেন কত মুচমুচে আর কতটা পারফেক্ট হয়েছে। তো সবগুলো আমি তেল থেকে তুলে নিয়ে বাকি যেগুলো কেটে নিয়েছিলাম সেগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো নিমকি আমি একসঙ্গে জড়ো করে এইভাবে দিয়ে দিয়েছি। দেখেন এগুলো একসাথে দেওয়ার পরও সবগুলো কি সুন্দর একটা গা থেকে আরেকটা ছেড়ে দিয়েছে। তো এভাবে আপনারা নিমকি খুব সহজে ভেজে নিতে পারেন। তো আমার সবগুলো নিমকি ভাজা হয়ে গিয়েছে। আমি সবগুলো একটা বাটির মধ্যে টিস্যু পেপারের উপর তুলে নিয়েছি যাতে তেলটা সোক করে নেয়। দেখেন সবগুলো ভাজা হয়ে গিয়েছে আর এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এভাবে আপনারা এগুলো স্টোর করে রাখতে পারেন। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। তো এখন আমি যেভাবে নিমকিটাকে আরো মজা করে বানাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পানি, মানে যে পরিমাণ চিনি নেবেন তার অর্ধেক পরিমাণ পানি অ্যাড করে দিবেন। তো এখন আমি নেড়ে চেড়ে চিনিটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর শিরাটা কিছুটা আঠালো হচ্ছে। তো এরকম কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই দেখবেন যে চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। আর চিনি শিরাটা যখন এরকম একটু আঠালো হবে, দেখেন এরকম একটু আঠালো ভাব চলে আসবে, মানে শিরা থেকে একটু তার ভাব দেখা যাবে, ঠিক তখনই চুলাটা একদম কমিয়ে দিয়ে এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি। এখানে কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম রয়েছে। তারপর এখানে আমি দিয়েছি এক চা চামচের অনেকটা বেশি সাদা তিল, আমি একটু হালকা তাওয়ার মধ্যে ভেজে নিয়ে অ্যাড করেছি। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা নিমকি। আপনারা যদি কখনো এভাবে নিমকি খেয়ে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ এরকম তিল আর ড্রাই ফ্রুটস দিয়ে যদি আপনি নিমকি এরকম মিষ্টি করে বানিয়ে নেন খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে যায়। আর এরকম আমি নেড়ে চেড়ে শিরাটা মিক্সড করে নিয়ে যখন এরকম একটু ঝুরঝুরে ভাব চলে আসবে, মানে চিনিটা এরকম শুকিয়ে যাবে, তখনই নামিয়ে নিতে হবে। এটা কিন্তু আপনারা স্টোর করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এটা খেতে ভীষণ মজা। আমরা এই ধরনের মুরালি বা হচ্ছে গজা টাইপের জিনিসপত্র কিনে খাই, বাট এটা কিন্তু খেতে অনেক মজা, কারণ এখানে যে ড্রাই ফ্রুটসগুলো রয়েছে এগুলো যখন মুখে পড়ে তখন খেতে অসম্ভব মজা লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।